সম্পর্ক। ওই রসুলের বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে, মাকে যেখানে ছাড় নাই সেইখানে উপদেষ্টাকে বলবো জনতার কাছে ক্ষমা দৃষ্টি সুন্দরে সরি বলুন, না হয় সুন্নি জনতা ক্ষমতার জন্য দুনিয়াতে বসবাস করে না, রাজপথে রক্ত ঢালবে। রসুলের ইজ্জত ওয়া তুআসসিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, রাজপথে রক্ত ঢালবে, রসুলের ইজ্জতে হাত লাগতে দিব না। ডান হাত তুলে বলো ঠিক কিনা?
Uh, the Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a, a businesswoman, first he worked under her. She took a job. She, she took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them. Thank you.
সুন্নিরা কোনো মসনদ চায় না, সুন্নিরা চাওয়া একটা, মৃত্যুর আগ পর্যন্ত মদিনাওয়ালা গোলামির তামান্না চাই। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আমার ভাইরা, তাদের জেনে রাখা দরকার, পৃথিবীর জমিনে একজন একটি বংশের মানুষের দাঁত নাই। আপনি কি জানেন উহুদের ময়দানে রাসূলুল্লাহকে যেই ব্যক্তি পাথর নিক্ষেপ করেছিল, উতবা ইবনে আবি ওয়াক্কাস, আমার আল্লাহ বলে আমার রসুলকে যদি পাথর নিক্ষেপ করেছে, রসুলের দান দান মোবারক শহীদ করেছে, ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মের পর থেকে আল্লাহ দাঁত রাখে নাই, দাঁতগুলা নিমেষে চুরমার করেছে। আর তারা তো জানে না কোন রসুলের বিরুদ্ধে আচরণ করছে। আমার আল্লাহ বলে আমি নিরানব্বইটা নাম নিয়েছি, আমার বন্ধুকে আমি নিরানব্বইটা নাম দিয়েছি। আমার নবী আহমদ, আমার নবী হামেদ, আমার নবী মাহমুদ, আমার নবী কাসেম, আমার নবী আকেব, আমার নবী ফাতেহ, আমার নবী খাতেম, আমার নবী হাশের, আমার নবী মাহি, আমার নবী দাই, আমার নবী সিরাজ, আমার নবী রশিদ, আমার নবী মুনির, আমার নবী বশির, আমার নবী নাজির, আমার নবী হাদি, আমার নবী মাহদি, আমার নবী ইয়াসিন, আমার নবী তোহা, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী শফি, আমার নবী কলিম, আমার নবী হাবিব, আমার নবী মুস্তাফা, আমার নবী মুর্তজা, আমার নবী মুস্তাফা, আমার নবী মুখতার, আমার নবী নাসির, আমার নবী মনসুর, আমার নবী কায়েম, আমার নবী হাফেজ, আমার নবী শহীদ, আমার নবী আদেল, আমার নবী হাকিম, আমার নবী নূর, আমার নবী বুরহান, আমার নবী হুজ্জা, আমার নবী আবতাহি, আমার নবী মুতি, আমার নবী মাসকুর, আমার নবী মুমিন, আমার নবী মাওয়াইজ, আমার নবী মাদানী, আমার নবী আরবি, আমার নবী হাশিমি, আমার নবী তাহামি, আমার নবী কুরাইশি, আমার নবী হাজিজ, আমার নবী রাউফ, আমার নবী রহিম, আমার নবী ইয়াতিম, আমার নবী গানি, আমার নবী জাওয়াদ, আমার নবী আউয়াল, আমার নবী আখির, আমার নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর কসম, নবীর বিরুদ্ধে যারা, এরা কিয়ামতে দাঁড়াবে। আল্লামা তাহেরী আল্লাহকে সুন্নি জনতা দাঁড়াবে। কিয়ামতে সবাই জান্নাত তালাশ করবে, কিন্তু সুন্নিরা কিয়ামতে জান্নাত তালাশ করবে না, জান্নাত নিজেই সুন্নিদেরকে তালাশ করবে। না, হাত তুলে বলো ঠিক কিনা?
তাকবীর।
না, আর কথা
রিসালাত।
আর কথা লম্বা করা যাবে না। এই হবিগঞ্জের মাটি, এই হবিগঞ্জের মাটি, শায়েস্তাগঞ্জের মাটি, আশেপাশে অনেক বাতিল থাকতে পারে, এদেরকে শুনিয়ে রাখা দরকার। আমরা সুন্নিরা রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক নিয়ে বাংলার রন্ধ্রে রন্ধ্রে হাঁটাচলা করি। আমাদের রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক ইমানি সম্পর্ক। ওই রসুলের বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে, মাকে যেখানে ছাড় নাই সেইখানে উপদেষ্টাকে বলবো জনতার কাছে ক্ষমা দৃষ্টি সুন্দরে সরি বলুন, না হয় সুন্নি জনতা ক্ষমতার জন্য দুনিয়াতে বসবাস করে না, রাজপথে রক্ত ঢালবে। রসুলের ইজ্জত ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, রাজপথে রক্ত ঢালবে, রসুলের ইজ্জতে হাত লাগতে দিব না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গুলামানে মুস্তাফা जान लेने से नहीं डरते, ये सर काट जाए ये रह जाए कुछ परवाह नहीं करते। আসসালামু আলাইকুম।
মারহাবা।
আজকে থেকে মনে রাখবেন, শুধু আমি গোলাম রাব্বানী কাসেমী সুন্নি, আজকের মাহফিলটা শুধু সুন্নি, আমার ডানে বামে আমার পিছনে অসংখ্য ওলামা কারাম সুন্নি না। আমি দুই মিনিটে প্রমাণ করব আসমানের চাঁদ সুন্নি, আসমানের সূর্য সুন্নি, আসমানের প্রত্যেকটা ফেরেশতাও সুন্নি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। হুজুর চাবার জোরে কথা বলছেন, সুন্নিরা চাবার জোরে কথা বলে না। শাপলা চত্বরে আগুন কি আমরা সুন্নিরা জ্বালিয়েছিলাম? আর ভার্সিটির চত্বরে যুবকের পার রক্কি আমরা সুন্নিরা জীবনে কেটেছে? আমরা বাড়িতে গাড়িতে আগুন জ্বালাই না, কারণ আমাদের হৃদয়ে এমনিতেই এশকে রাসূলের আগুন দাও দাও করে জ্বলছে। আমি প্রমাণ করব আসমানের চাঁদ সুন্নি বিশ্বাস হয় না, আমার সাথে একটু হিসাব করতে আপনাকে চলুন তো। আসাফুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা, বুখারী শরীফের মধ্যে আসে, আমার নবী রাতের বেলায় টুকটুক করে হাঁটতেছিলেন, হঠাৎ করে আবু জাহেল, আবু লাহাব রাসূলুল্লাহকে সত্তর জন কাফের ধরল। মুহাম্মদ সত্য নবী হয়ে থাকলে আসমানের চাঁদটা দ্বিখণ্ডিত করত। আমার রসুল জমিনে দাঁড়িয়ে আসমানের চাঁদের দিকে একটা ইশারা করেছিল, কসম খোদার আসমানের চাঁদ ওই মুহূর্তে বলতে পারত, মুহাম্মদ তুমি ইশারা করলে কাজ হবে না, আমি চাঁদ আল্লাহর নির্দেশ ছাড়া ডানেও যাব না, বামেও যাব না, সামনে যাব না, পিছনে যাব না। কিন্তু চাঁদ কোনো কথা বলে না। রসুল ইশারা করেছে তো চাঁদ দ্বিখণ্ডিত হতে লাগলো, দুই টুকরা হতে লাগলো। কিরে চাঁদ, তুমি আল্লাহর নির্দেশ ছাড়া দুই টুকরা হতে লাগলা, মুহাম্মদের ইশারায় ঘটনাকে? চাঁদ মুসকে এসে বলে, একটি কারণে রাসূলুল্লাহর ইশারায় দুই ভাগ হলাম। কি কারণ? চাঁদ বলে ये চাঁদ তু চমকতা है, ये তেরে ভুল है, তু ভি মেরা হুজুর কা কদমোঁ কি ধূল है। আমি চাঁদ একটি কারণে রাসূলুল্লাহর আঙ্গুলের ইশারায় দুই ভাগ হয়েছি, কারণ আমি চাঁদকে আল্লাহ বানিয়েছে। রসুলের কদমের ধুলা দিয়ে জবান খুলে বলে সুবহান। আমি চাঁদ নবীকে ভালোবাসি, আমি সুন্নি, একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, সূর্য সুন্নি বিশ্বাস হয় না, মাইকের আওয়াজ সামনে পিছনে যারা শুনতে পাচ্ছ শুনে নাও। মাওলা আলী বলে আমি বসা, হঠাৎ করি রসুল আমার পাজরের মধ্যে ঘুমিয়ে পড়লেন। মাকামা নবুয়তের মধ্যে লেখে মাওলা আলী যখন ঘুমিয়ে পড়ল, সরকারে মদিনা ঘুমিয়ে পড়লো, মাওলা আলী বলে রসুল ঘুমাচ্ছেন, আসরের সূর্য ডুবে যায়, আসরের সূর্য ডুবে যায়, আসরের সূর্য যখন ডুবে গেল মাওলা আলী কান্না করলো। রসুল্লাহ চেহারার উপরে এক ফোঁটা চোখের পানি এসে পড়লো। রসুল বলে আলী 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 কেন কান্না করছ? ইয়া রাসূলুল্লাহ, আসরের সূর্য ডুবে গেল, আমি আসর নামাজ পড়লে খুশি হবেন আল্লাহ, কিন্তু নামাজ পড়ার জন্য আপনার আরামের ঘুমকে যদি আমি ধাক্কা দিয়ে ভাঙ্গাতে যাই, নবী আপনি ঘুম থেকে ওঠার সময় যদি একবার উফ বলেন, আমার এক লক্ষ বছরের নামাজ আমাকে জাহান্নামে নিয়ে যাবে। নবী আমি কি আপনাকে খুশি করব নাকি আল্লাহকে? আমি দুটানার মধ্যে পড়ে গিয়ে কান্না করে দিয়েছি। আমার নবী বলে আলী কি বলতে চাও নবী? আপনার ঘুম সম্পর্কে আমার জানা আছে, আপনার ঘুম যে কত দামি। মেরাজের রজনীতে আপনি উম্মে হানির ঘরে ঘুমাচ্ছিলেন, জিবরাইল জান্নাত থেকে বোরাক নিয়ে উম্মে হানির ঘরে গেল। আপনাকে যখন ডাক দিবে আমার আল্লাহ বলে জিবরাইল খবরদার, আমার বন্ধুকে ডাকবি না, আমার বন্ধুকে ঘুম থেকে ডাকার সময় বন্ধু যদি একবার উফ করে, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তোর জিন্দেগীর আমল আমি আল্লাহ মাটির সাথে ইবলিসের মতো দুরসাত করব। তো আল্লাহ বন্ধুকে মেরাজে নিতে হবে, বন্ধুকে কিভাবে জাগ্রত করব? আমার আল্লাহ বলে জিবরাইল তোমার কি মনে পড়ে তোমার পার তালু থেকে মাথার তালু পর্যন্ত আমি আল্লাহ নূর দ্বারা বানিয়েছি, নূর দ্বারা বানিয়েছি, নূর দ্বারা বানিয়েছি, একমাত্র তোমার জিহ্বাটা আমি আল্লাহ ঠান্ডা কাপড় দ্বারা বানিয়েছিলাম। তুমি জিজ্ঞেস করেছিলে আল্লাহ আমার জিহ্বা কেন ঠান্ডা কাপড় দ্বারা? আমি বলেছিলাম এখন না, সময় হলে বুঝতে পারবা। হ্যাঁ জিবরাইল, সময় কিন্তু হয়ে গিয়েছে, চল্লিশ হাজার বছর পার হয়েছে, শুধু আজকে রাতের জন্য তোমার জিহ্বাটা আমি ঠান্ডা কাপড় দ্বারা। আল্লাহ মানে কি? আমার আল্লাহ বলে আমার বন্ধু ঘুমিয়ে পড়েছে, বন্ধুকে ডাক দিয়ে ধাক্কা দিয়ে ডাকানো যাবে না। কাব্বিল কাদামাইহি, কাব্বিল কাদামাইহি, কাব্বিল কাদামাইহি, তোমার জিহ্বাটা রাসূলুল্লাহর কদমের তলে লাগাই একটা চুমা দাও, একটা চুমা দাও, একটা চুমা দাও। জিবরাইল বলে আমি দৌড় দিয়ে গিয়ে আমার ঠান্ডা জিহ্বাটা রাসূলুল্লাহর কদমের তলে লাগাতে দেরি হয়। রাসূল যখন ঘুম থেকে উঠতে লাগলো, ওই মুহূর্তে আমার দুইটা চোখ খুলে রাসূলুল্লাহর কদমের নিচে তাকানোর সাথে সাথে আমি দেখলাম গোটা পৃথিবী রাসূলুল্লাহর কদমের তলে আয়নার মতো দেখা যাচ্ছিল। চলে বলে সুবহান।
মাওলা আলী বলে, নবী যেখানে জিবরাইল ঘুম ভাঙাতে পারে না, সেখানে আমি আলী সম্ভব নয়। আমার রাসূল বলে, আলী তুমি কি খেয়াল করেছো তুমি ফজর ফরজ নামাজ পর্যন্ত আমার মহাব্বতে ছেড়ে দিয়েছো? আলী এখন কি নামাজ পড়তে চাও? ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো পড়তে চাই, কিন্তু সূর্য ডুবে গিয়েছে। আমার নবী বলে, খবরদার, ইয়েস অর নো, হ্যাঁ অথবা না, নামাজ পড়তে চাও কিনা? ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়তে চাই। এই কথা বলে আমার রাসূল মাওলা আলীর সামনে বসে শাহাদাত আঙ্গুলটা বের করে সূর্যটাকে ইশারা করেছিল। সূর্য রাসূলুল্লাহ থেকে দূরত্ব ছিল নয় কোটি তিরিশ লক্ষ মাইল। ওই মুহূর্তে সূর্য বলতেই পারত, মোহাম্মদ ইশারা করলে কাজ হবে না, আমি সূর্য পশ্চিম দিকে উঠি না, আমি উঠি পূর্ব দিকে, আমি ডুবি পশ্চিম দিকে, আমি ডুবি পশ্চিম দিকে, আমি উঠি পূর্ব দিকে, আমি পূর্ব দিকে ছাড়া পশ্চিম দিকে উঠি না। কিন্তু সূর্য কোনো কথা বলে না। হে যুবক, আমার রসুল যখন ইশারা করলো, সূর্য পশ্চিম দিক থেকে উত্তোলন হতে শুরু করলো। এই সূর্য, তুমি আল্লাহর নির্দেশ ছাড়া রসুল্লাহর ইশারায় উপরের দিকে উঠতে লাগলা, ঘটনা কি, ঘটনা কি, ঘটনা কি? সূর্য বলে, জানো না খোদা কি রাজা চাহতা হে দু আলম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ। তামাম দুনিয়া চায় আল্লাহকে, আদম চায় আল্লাহকে, শীষ চায় আল্লাহকে, ইব্রাহিম চায় আল্লাহকে, নূহ চায় আল্লাহকে, তামাম দুনিয়া চায় আল্লাহ। আল্লাহ খুশি করতে চাই মদিনাওয়ালা নবী, মদিনাওয়ালা নবী। ওই নবীর ইশারায় আমি যদি মাগরিব থেকে আসর ওয়াক্ত আসি, আল্লাহ আমাকে শাস্তি দিবে না, কোটি গুণ দামি করবে। আমি সূর্য নবীকে ভালোবাসি, আমিও সুন্নি। একটু জবান খুলে বলে সুবহান। এবার বলুন তো, সুন্নি পড়েছে, এবার খুশি নাকি বেজার? না, দুই হাত তুলে বলতে হবে, খুশি না বেজার? আমি গত এক সপ্তাহ আগে আপনাদের প্রোগ্রামে এসেছিলাম আজমিরগঞ্জে। একজন ছেলে, কোনো সমস্যা নাই তো না? ও ও ও ঠিক আছে, ইনশাআল্লাহ অবশ্যই। জি আমার ভাইরা, তা আমি আজমিরগঞ্জে আসছিলাম, না লাগবে না, আজমিরগঞ্জে আসছিলাম। একজন ছেলে আমাকে প্রশ্ন করলো, হুজুর কষ্ট নেবেন না, তার মাথায় একটা টুপি ছিল, এক তালি, দুই তালি, তিন তালি, চার তালি, পাঁচ তালি। আমাকে বলল, হুজুর কষ্ট নেবেন না, আমি তো রিক্সার ড্রাইভার, আমার খুব ভালো জ্ঞান নাই, আমাকে একটু বলুন তো তিরিশ সেকেন্ডে দুইজন মানুষকে দেখে এই ব্যক্তি হক, এটা বাতিল, এরকম চিনার কোনো উপায় আছে কিনা? আমি বললাম তিরিশ সেকেন্ড তো অনেক লম্বা সময়, দশ সেকেন্ডে চেহারা দেখে তুমি বলবা এটা হচ্ছে হক, এটা হচ্ছে বাতিল। বলো কেন? আমি বললাম আল্লাহর শপথ, যার অন্তরের আকীদা হবে রসুল নূর, এক চেহারাটা কালো হলো, নূরে ঝলমল করবে চেহারা, ঝলমল করবে চেহারা, ঝলমল করবে চেহারা। আর যার হৃদয়ে রসুল আকীদা মাটি, এক চেহারা যতই সুন্দর হোক, চেহারাটা হবে গাদ্দার, গাদ্দার, গাদ্দার। আল্লাহর শপথ, আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিদের চেহারা একমাত্র নুরানি হওয়ার কারণ রসুলকে নূর আকীদা পোষণ করার কারণে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আবার মাঝে মাঝে বলবে রাসূল সরকার মদিনাকে যদি ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দাও, তাহলে আল্লাহকে সালাম দিলে গাছের আগায় উঠতে হবে, নাউজুবিল্লাহ। আর রসুলের শান তুমি যদি বুঝতা এই কথা কোনোদিন বলতা না। একটু কল্পনা করুন তো, আমরা সকলেই জানি কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামতের ময়দান যখন হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহা যখন ফুৎকার দিবে, তামাম দুনিয়ার সমস্ত গাছপালা তরুলতা মাটির সাথে ধূলিসাৎ হবে। দ্বিতীয় সিংহায় ফুৎকার দিলে গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলা একদম মাটির সাথে মিশে কিছুই থাকবে না। আল্লাহ একটু জানতে চাই, দ্বিতীয় সিংহায় ফুৎকার দিলে কেউ যখন থাকবে না, তখন কি আপনি আল্লাহর জিকির বন্ধ? আমার আল্লাহ বলে হ্যাঁ। দ্বিতীয় সিংহায় ফুৎকার দিলে কেউ যখন থাকবে না, আমি আল্লাহর জিকির বন্ধ, আমি আল্লাহর জিকির বন্ধ। আল্লাহ আপনি জিকির আপনি বন্ধ করেছেন, কিন্তু আপনার বন্ধুর ব্যাপারে যে আপনি বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, রাসূলের শান নাকি কখনো বন্ধ হবে না। আল্লাহ তো আপনি জিকির যদি বন্ধ হয়েছে, আপনার বন্ধুর জিকির মনে হয় বন্ধ। আমার আল্লাহ বলে খবরদার, দ্বিতীয় সিংহায় ফুৎকার দিলে আমি আল্লাহ জিকির বন্ধ হবে, কিন্তু আমার বন্ধু জিকির এক জাররা পরিমাণ বন্ধ হবে না। আল্লাহ বুঝলাম না, আপনি জিকির করার জন্য কেউ নাই, তো আপনার বন্ধু জিকির কে করবে? আমার আল্লাহ বলে আমি না কোরআনে বারবার বলেছি সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার বন্ধু জিকির করার জন্য ওই মুহূর্তে আমার জিকির করতে কেউ থাকবে না, আল্লাহ নাম নেওয়ার জন্য কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কিন্তু আমার বন্ধু জিকির করার জন্য আমি স্বয়ং আল্লাহ থাকবো। একটু জবান খুলে বলে সুবহান। যেখানে আল্লাহ নিজের জিকির বন্ধ করে তার বন্ধুর জিকির বন্ধ করতে দেয় না, ওই নবীর শান কিয়ামত পর্যন্ত কেউ বন্ধ করতে পারবে? জবান খুলে বল পারবে? ডান হাত তুলে বলতে হবে পারবে?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ। যুবক আমার পর্দা নিশীন মা বোনরা, অন্তরে কান লাগাতে হবে। সরকার মদিনার শানের উপরে কথা বলার জন্য, সূরা কাউসারের তাফসীর করার জন্য বলা হয়েছে। সময় কিন্তু সর্বোচ্চ বিশ মিনিট হাতের মধ্যে আছে। আপনারা গত বছরে দেখেছেন বাংলাদেশে একটা হট টপিক ছিল, ওইটার নাম ছিল নবী চল্লিশ বছর আগে নাকি নবী ছিলেন না। আল্লামা তাহেরী সাহেব গর্জন করেছে, আমরা সুন্নিরা প্রতিবাদ করেছি। কিন্তু আজকে শায়েস্তাগঞ্জ মোড় থেকে আমি বলতে চাই, আমার নবী যদি চল্লিশ বছর আগে নবী না থাকে, আমি চারটা প্রশ্ন করব, কোনো বাপের বেটা যদি জবাব দিতে পারো, আমি শায়েস্তাগঞ্জের জমিনে আর কোনোদিন ঢুকবো না। এক নম্বর দলিল, আমার রসুল যদি চল্লিশ বছর আগে নবী না হয়, মা হালিমা বলে রসুল্লাহর বয়স যখন মাত্র দশ দিন হয়েছিল, আমি হালিমা শিশু নবীকে কোলের মধ্যে করে ধরে আমি একবার আসমানের দিকে তাকাই, একবার রসুল্লাহর চেহারার দিকে তাকাই, আল্লাহর শপথ আমি দেখলাম আসমানের চাঁদ থেকে রসুল্লাহর চেহারাটা সত্তর হাজার গুণ সুন্দর। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। মা হালিমা বলে, আল্লাহর শপথ করি ওই মুহূর্তে আমি শিশু নবীকে কোলের মধ্যে করে নিয়ে আমি যখন রাসূলুল্লাহর চেহারার দিকে তাকালাম, আমি আমার দুইটা স্তন একদম শুকিয়েছিল, আমি দুই দিন কিছু পান করতে পারি নাই, আমার খাওয়া ছিল না, কিন্তু শিশু নবীকে কোলের মধ্যে করে নিয়ে আমি যখন বুকের সাথে ঝাপটায় ধরলাম, আমি দেখলাম সেকেন্ডের ভিতরে আমার শুকনো স্তনগুলো দুধে গড় গড় করে ভর্তি হতে লাগলো। মা হালিমা বলে হাউমা করে কাঁদতে লাগলাম। আল্লাহ বলে আমি একটা চিৎকার দিয়ে কাবার সামনে চলে গেলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আমি সাতটা চক্কর দেওয়ার পরে হঠাৎ করে আমি দেখলাম কাবার চারপাশে আমি সাতটা চক্কর দিয়ে কাবার কোণের মধ্যে ছোট্ট একটা পাথর দেখা যায়। আমি চিন্তা করলাম আমি আর মক্কাতে আর আসতে পারবো কিনা জানি না, আমি শেষবারের মতন ওই পাথরের মধ্যে একটা চুমা দিব। ওই মা হালিমা বলে আমি শিশু নবীকে কোলের মধ্যে করে আমি যখন সে পাথরের মধ্যে চুমা দেওয়ার জন্য আমি টুকটুক করে হাঁটতে লাগলাম, আমি টুকটুক করে হাঁটতে লাগলাম, এখনো পাথরের কাছে যেতে আমার পাঁচ হাত দূরত্ব বাকি আছে। আল্লাহর শপথ আমি দেখলাম পাথরটা দৌড়ে এসে রাসূলুল্লাহর ঠোঁটগুলা চুমাতে শুরু করলো। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। মা হালিমা বলে, রসুল যদি চল্লিশ বছর আগে নবী না হয়, আমি এবার রাসূলুল্লাহকে কোলের মধ্যে করে আমি চলে গেলাম আমার তাইফের জমিনে। রাসূলুল্লাহর বয়স যখন এক মাস হয়ে গেল, আশেপাশের রমণীরা বলে, কিরে হালিমা, এত টাকা তুমি কোথায় পেয়েছ? আমি বললাম, কেন এই কথা জিজ্ঞেস করলা? আশেপাশের রমণীরা বলে, হালিমা আমাদের চোখকে তুমি ফাঁকি দিবা না, এমন মাস গিয়েছে একটানা ছয় মাস পর্যন্ত রাতের বেলায় তুমি অন্ধকারে অন্ধকারে কাটিয়েছ, কারণ চারাক জ্বালাতে হলে তেল লাগবে, তেল কিনতে হলে টাকা লাগবে, তোমার কাছে টাকা নাই, তুমি কোনো মতে চেরাগ জ্বালাতে পারো না। কিরে হালিমা, তোমার ঘরে ছয় মাস পর্যন্ত কোনো আলো জ্বলে না, আজকে একটা মাস দেখতে পারলাম তোমার ঘরে রাতের বেলা লাইট তো জ্বলে জ্বলে, আবার দিনের বেলা লাইট জ্বলে, এত টাকা তুমি কোথায় পেয়েছ? মা হালিমা বলে, কসম আল্লাহর ইজ্জতের কসম করে বলে, তোমরা মনে করেছ দুনিয়ার কোন লাইট আমার ঘরে আমি লাগিয়েছি? না না না, যেই দিন থেকে শিশু নবী আমার ঘরে আগমন করেছে ওই দিন থেকে আর কোনো লাইট আমাকে লাগাতে হয় না। ওই নবীর নূরে আমার ঘরটা দিনের বেলা আলোকিত হয়ে থাকে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। মা হালিমা বলে, রসুল যদি চল্লিশ বছর আগে নবী না হয়, আমি হালিমা একদিন ঘরের ভিতর রাসূলুল্লাহকে বারান্দার মধ্যে রেখে আমি দোলনার মধ্যে রেখে দুইটা ধাক্কা দিলাম, রসুল দোলনার মধ্যে দোল খাচ্ছিল। হঠাৎ করে আমি হালিমা ঘরের ভিতরে ঘুমিয়ে পড়লাম, আমার ঘুমটা চলে আসলো। আমি হালিমা যখন ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে ঘরের বাইরে থেকে একটা আওয়াজ শুরু হয়ে গেল।
কিয়ামত কিয়ামত কিয়ামত। আমি ভয় পেয়ে গেলাম, কিরে কিয়ামত বলে কে চিৎকার করে? আমি হালিমা ঘর থেকে বের হয়ে দেখলাম আশেপাশের সমস্ত মহিলারা ঘর থেকে কাপড় চোপড়গুলা বের করে ফেলে, অলংকারগুলা বের করে ফেলে, টাকাগুলা পয়সাগুলা বের করে ফেলে। আমি জিজ্ঞাসা করলাম, কিরে রমণীরা, কিয়ামত বলে কেন চিৎকার করো, কাপড় চোপড় কেন বের করা? ওই দুইজন রমণী বলল, হালিমা পাগল বলবি না, আমরা কেন কিয়ামত বলে চিৎকার করি জানো? একটু আসমানের দিকে তাকাও না। মা হালিমা বলে, আমি আসমানের দিকে তাকানোর সাথে সাথে আমি থরথর করে কাঁপতে শুরু করলাম। কিরে হালিমা কি হলো? মা হালিমা বলে, আমি দেখলাম আসমানের চাঁদটা একবার দক্ষিণে লাফ মারে, একবার পূর্বে লাফ মারে, একবার পশ্চিমে লাফ মারে। আমি বুঝে ফেললাম চাঁদ যেহেতু লাফালাফি করে কিয়ামত নিশ্চিত হয়ে যাবে। এখন আমি হালিমা হাউমা করে কিয়ামত বলে চিৎকার করে, আল্লাহ কিয়ামত বুঝি হয়ে যাবে। মা হালিমা বলে, এখন আমি নিজেও কিয়ামত বলে চিৎকার করে আমি ঘরে ঢুকলাম, অলংকার টাকা পয়সা সবকিছু বের করার পরে আমার হাতে সর্বশেষ অজু করার জন্য একখানা লোটা ছিল, ওই লোটাখানা হাতের মধ্যে নিয়ে আমি যখন রাসূলুল্লাহর দোলনার দিয়ে পাশ কাটতেছিলাম, আল্লাহর কসম আমি দেখলাম রাসূলুল্লাহর দোলনার মধ্যে চিত হয়ে শুয়ে আছে, আর একটা আঙ্গুল আসমানের দিকে তাক করে আছে। আঙ্গুলটা যখন দক্ষিণ দিকে যায় চারটা দক্ষিণ দিকে চলে যায়, আঙ্গুলটা যখন উত্তর দিকে যায় চারটা উত্তর দিকে চলে যায়। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমা হালিমা বলে, সাদিয়া বংশের মহিলারা, তোমরা মনে করেছ আসমানের চাঁদ লাফালাফি করে কিয়ামত হয়ে যাবে? আরে না না, আসমানের চাঁদ লাফালাফি করে কিন্তু রিমোট তো হচ্ছে আমি হালিমার বারান্দায়। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। ডান হাত তুলে বলো ঠিক কি না? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, বলুন না, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। শেষবারের মতন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ডান হাত তুলে বলো ঠিক না? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না, তুমি গোশ খেয়ে অবিচার করো সাজিয়া প্রদান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। আমি খুব অবাক হচ্ছিলাম, জামাত ইসলামের ভাড়া তাফসির মাহফিলে আগে সুদের বিরুদ্ধে হুঙ্কার দিত, বেপর্দা নারীর বিরুদ্ধে তারা গর্জন দিত, কিন্তু দেখতে পাচ্ছি জামাতের ভাইদের তাফসিরুল কোরআন মাহফিলে এখন আর সুদের বিরুদ্ধে হুঙ্কার হয় না, বেপর্দা নারীর বিরুদ্ধে হুঙ্কার হয় না। এদের মাহফিলের সাবজেক্ট, আলোচনার সাবজেক্ট, তাফসিরের সাবজেক্ট ইন্ডিয়ার কোন নায়িকার নাম নাকি রাশমিকা, এর থেকে নাকি নজর করলে আল্লাহর নামে সওয়াব পাওয়া যায়। আমরা বলি দুনিয়ার ক্ষমতা তোমাদেরকে পাগল করে ফেলেছে, দুনিয়ার মসনদ তোমাদেরকে পাগল করে দিয়েছে, দুনিয়ার সমস্ত টাকা পয়সা অর্থবিত্ত পাগল করেছে। আমরা জানি তোমাদের অন্তরে ইয়াজিদের ইসলাম তোমরা প্রচার করতে চাও, কিন্তু সুন্নিদের থেকে শেখা, সুন্নিরা মসনদ চায় না, ক্ষমতা চায় না, পাওয়ার চায় না। সুন্নিরা চায় মৃত্যুর আগ পর্যন্ত রাসূলুল্লাহর কদমে গোলামি করবে। সুন্নিরা এই দেশে বাস্তবায়ন করতে চায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ডান হাত তুলে বলো ঠিক কি না? এই সুন্নিরা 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 আগো সুদের বিরুদ্ধে গর্জন করেছে, এখনো করবে। বেপর্দার বিরুদ্ধে আগেও গর্জন করেছে, এখন করবে। আমরা জিরো টলারেন্স বারবার বলেছি, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। রাসূল বলেছে যারা সুদ খায়, সুদ দেয়, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করলে এরা রক্তের সাগরে হাবুডুবু খাবে, ও যারা নিঃশ্বাস নেওয়ার জন্য নাকটা বের করবে, উপর থেকে পাথর মারা হবে। আর সুদ শুধু মুসলমানকে গোলাম বানায় না, হিন্দুকে গোলাম বানায়, বৌদ্ধকে গোলাম বানায়, খ্রিস্টানকে গোলাম বানায়। আহাল্লাল্লাহু আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিয়া। আল্লাহর কসম, রিবা যেই ঘরে সুদ থাকবে, যেই পরিবারে সুদ থাকবে, যেই রাষ্ট্রে, ওই রাষ্ট্রে মাটির সাথে মিশবে। কারণ আল্লাহর কোরআনের বিরুদ্ধে আচরণ করে ওই দেশ কখনো সোনার বাংলা হতে পারে না। সুদ মাটির নিচে গাড়িয়ে দিতে হবে। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আমরা বলি আমাদের দিকে তাকাও, বেপর্দা নারীর দিকে তাকানো আল্লাহ বলে হারাম, আর শায়েখ হুজুর বলে আল্লাহর নামে তাকানো নাকি আরাম বলা হয়। আমরা বলি তোমরা কি কখনো শুনেছ একজন নারীর কণ্ঠের আওয়াজ কেন চিকন হয়? আমি গোলাম রাব্বানী কাসেমী এখন চিৎকার করলে আমার গলার আওয়াজ মোটা হয়ে যায়, কিন্তু নারী চিৎকার করলে কেন চিকন হয়ে যায়? আমার আল্লাহ বলে যখন জান্নাতের মধ্যে হাওয়া গন্দম খেয়েছিল, সমস্ত জান্নাতের পোশাক পরে গেল, সমস্ত ফলটা খাওয়ার কারণে নারীদের এই কণ্ঠনালী আল্লাহ সমান করে দিয়েছে, গলার আওয়াজটা চিকন করে দিয়েছে। কিন্তু পুরুষের গলার আওয়াজ কেন মোটা হয়ে যায়? কারণ আদম সফিউল্লাহ বলে, আমি যখন গন্দম খেলাম, গন্দমের রসটা প্রথম যাওয়ার সাথে সাথে আমার সমস্ত জান্নাতে পোশাক পড়ে গেল। কাসাসুল আম্বিয়ার মধ্যে লাগে আদম সফিউল্লাহ বুঝে ফেলল এটা জান্নাতে নিষেধকৃত ফল গন্দম, এটা খাওয়া যাবে না। তিনি যখন দেখলেন রস গিয়েছে, এখন দানা আর ছোবা যাবে, তিনি কণ্ঠনালীর মধ্যে ধরে একটা জোরে টিপ দিয়েছেন। এই কণ্ঠনালী ভেঙে যাওয়ার কারণে পুরুষের কণ্ঠনালী শক্ত হয়ে গিয়েছে। ওই পুরুষের কণ্ঠের মধ্যে এখন আদম সফিউল্লাহর সে জান্নাতের গন্ধ ফলের রস আর দানা আছে বিধায় আল্লাহ পুরুষের কণ্ঠনালী শক্তি করেছে। আপনি খেয়াল করেছেন, একজন নারীকে আমার আল্লাহ পুরুষ সমস্ত পুরুষকে নবী বানিয়েছেন, একজন নারীও নবী হয় নাই, একজন নারীও খতিব হয় নাই, একজন নারীও ঈদগার ময়দানে খতিব হয় না। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে নারী গন্ধম ফল খেয়েছে আর গলার আওয়াজ চিকন, চিৎকার করতে হবে ইসলাম প্রচার করার জন্য, এই কণ্ঠ দিয়ে পারবে না। নারীরা আস্তে কথা বলবে আর পুরুষে গর্জন করে ইসলাম প্রচার করবে। নারীরা পর্দার ভিতরে থাকবে, লিতাসকুনু ইলাইহা, তার জন্য আমি আল্লাহ জান্নাতে একটি ঘরের ব্যবস্থা করবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমরা আগেও পর্দা বেপর্দার বিরুদ্ধে বলেছি, এখনো বলছি, সুদের বিরুদ্ধে বলেছি, আমরা এখনো বলবো কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোন ক্ষমতা, মসনদ, এমপি, মন্ত্রী আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে আমাদেরকে থামায় রাখতে পারবে? এ জবান খুলে বলেন পারবে? ওই নবীর পক্ষে কথা বলার কারণে গরম সুন্নি বলা হয়, মাজার পূজারি। কি আমরা কি মাজার পূজা করি? না না, জবান মাজার পূজা করি? আমরা করি মাজার জিয়ারত। মাজার পূজারি তখন বলতে পারতাম যদি আমরা সেইখানে গিয়ে মাজারওয়ালাকে খোদা মনে করতাম, নাউজুবিল্লাহ। আমাদের প্রভু কয়জন? একটু জবান খুলে বলতে হবে কয়জন? না, শাহাদাত আঙ্গুল উঁচু করে বলতে হবে কয়জন? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান, বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া হবান, আমাদের প্রভু এক। কজন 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 কজন? আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। তবে যারা মাজার পূজারি সারা জীবন বলে আমাদের